হ্যালো বন্ধুরা, এখন একটা নতুন ব্লগ নিয়ে এসে চলেছি। আমি অর্ণব, আপনারা দেখছেন eaddyindian YouTube channel. So এখন বেশি টাইম ওয়েস্ট না করে মায়াপুর ঘুরে আসি, চলো। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন শিয়ালদা স্টেশনে চলে এসেছি। তো শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে উঠবো, কোন ট্রেন জানি না, এখন টিকিট ফিকিট সব কাটতে হবে, কেটে কুটে তারপরে ওখানে নেমে আপনাকে দেখানো হচ্ছে এখানে শিয়ালদা স্টেশন পেছনে। সো বুঝতে পেরেছেন, টাইম ওয়েস্ট না করে চলো ট্রেনে উঠে যাওয়া যাক। হ্যালো গাইস, এখন দেখতে পাচ্ছেন এখন ট্রেনে উঠে গেছি। তো সবাই মিলে আমরা বসে আছি ট্রেনে যাওয়ার জন্য। তো ট্রেনে করে যাওয়া হচ্ছে, নেমে আপনাকে সবকিছু ডিটেলস দেখাচ্ছি। তো চলো টাইম ওয়েস্ট না করে যাওয়া যাক। হ্যালো গাইস, এখন আমরা বসে আছি এখানে, দেখতে পাচ্ছেন সবাই মিলে বসে আছি। সৌভিকদা বাদ হয়ে গেছে। এই সৌভিকদা এটা দেখা, আরে সৌভিকদা এখানে কেউ তাহলে দেখতে পাচ্ছেন আমরা এখন বসে সিটে যাচ্ছি। তো কি হয় দেখা হবে। আমরা এবার এখান থেকে ঢুকছি, মানে বোটে উঠবো। তো বোটটা তোমাকে আমি তো দেখতে পাচ্ছেন দোকানে ঢুকে আমরা পুরি নিয়ে নিয়েছি, সবাই মিলে খেতে শুরু করে দিয়েছে। তো ঠিক আছে, খেয়ে দে তারপরে দেখা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা এখানে শ্রী মায়াপুর ভদ্রোদয়ের মন্দিরে ঢুকে গেছি। এখন এখানে খাবারের কুপনের জন্য সব লাইন দেখতে পাচ্ছেন। আমাদের বন্ধুরা গেছে ওখানে লাইন দিতে, তো আমার টিকিটটা ওদের কাছে দিয়ে দিয়েছি, তো ওরা কাটছে মানে সরাসরি টিকিটটা। কাউকে দেখতে পাচ্ছি না, সবাই গেল কোথায় সবাই, দেখি একটু কোথায় আছি সব। সবাই কুপন নেওয়ার জন্য পয়সা কড়ি বার করছে, দেখা যাক কত দূর কি পয়সা কড়ি অ্যারেঞ্জ হচ্ছে। এই সৌভিকদা পয়সা বার করেছে, ওরে বাবা রে। ও সৌভিকদা ঢুকিয়ে দিল। এটা দিয়ে আমাদের খাওয়া হবে, বড় সড়ো খাওয়া হবে।
টাকা খাবে নাকি? টাকা খাবে বলছে, অদ্ভুত।
টাকাটা খাবো, জিনিস খাবো না।
পয়সা খাएगा कि पैसे को खाएगा?
লাইন প্রচুর এখানে। তো এখানে যাদের যাদের মানে হরিনাম ননস্টপ হরিনাম পাঠ হয়, এখানে যারা যাদের মনের শান্তির জন্য আসতে পারেন, এর ভিতরে ঢুকে ননস্টপ হরিনাম শুনতে পারেন বসে, মনের আত্মা শান্তি পাওয়ার জন্য, মানে ভালো লাগে। আর এখানে আপনারা বসবেন না তাহলে বুঝতে পারবেন, এটাতে পুরো হরিনাম ননস্টপ হরিনাম হতে থাকে এর মধ্যে। এটা
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
সব শুনতে পাচ্ছি না এখান থেকে। আমরা যাচ্ছি, সবাই আগে চলে গেছে, এখন বলতে পারছি না কত দূর আগে গেল সব, দেখা যাক। এখানে মেন মন্দির এইটা, মানে মেন মন্দিরটা ওরা সবাই গেছিল, মানে গেছে, আর আমি যতদূর বাইরে রয়েছি সবাই মন্দিরের ভেতরে ঢুকেছে। তো আমি বেসিক্যালি মন্দিরের ভেতরে ঢুকতে পারিনি, কেন আপনারা জানেন আগের ইয়েতে বললাম যে আমার ঠাকুমা মারা গেছে, তো আমি সেই হিসাবে আমি ঢুকতে পারবো না। কিন্তু এখানে একটা জিনিস দেখছি, এখানে স্টলে পুরো ভর্তি, মানে ছোট ছোট স্টল দিয়ে এখানে ম্যাক্সিমাম স্টলে ভর্তি, মানে আপনাদের একটু 2 মিনিট এটা তুলে নিন।